কোচবিহার পৌরসভায় আজ এক নতুন কক্ষের শুভ উদ্বোধন হলো। প্রায় তেরো লক্ষ টাকা ব্যয়ে সংস্কার ও আধুনিকরণ করা হয়েছে এই কক্ষটি। পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং ভাইস চেয়ারম্যান আমিনা আহমেদ যৌথভাবে এই কক্ষের দ্বার উদ্ঘাটন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ এবং পৌরসভার পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, নবনির্মিত কক্ষটি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এবং এটি মূলত পৌরসভা পরিচালন ও প্রশাসনিক কাজে আরও গতি আনতে সাহায্য করবে। চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এই প্রসঙ্গে বলেন, জনগণের উন্নত পরিষেবা প্রদানের লক্ষ্যে আমরা নিরন্তর কাজ করে যাচ্ছি। এই নতুন কক্ষটি পৌরসভার কর্মীদের জন্য একটি উন্নত কর্ম পরিবেশ তৈরি করবে এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতে সহায়ক হবে। ভাইস চেয়ারম্যান আমিনা আহমেদও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, আধুনিক পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে আমরা কোচবিহার পৌরসভাকে আরও জনমুখী করে তুলতে বদ্ধপরিকর। উদ্বোধনের পর উপস্থিত অতিথিরা নবনির্মিত কক্ষটি ঘুরে দেখেন এবং এর আধুনিকরণ কাজের প্রশংসা করেন। আশা করা হচ্ছে, নতুন সংযোজন কোচবিহার পৌরসভার কার্যক্রমে একটি ইতিবাচক প্রভাব ফেলবে।
এখানে আগে চেম্বার ছিল, চেয়ারম্যানের চেম্বার ছিল। চেয়ারম্যানের চেম্বারটা আমরা নিচে নিয়ে গেছি, যে যেহেতু আমাদের লিফটের ব্যবস্থা নাই, সিনিয়র সিটিজেনরা আসে পরিষেবা নিতে, রিটায়ারমেন্টরা আসে পরিষেবা নিতে, মহিলারা আসে পরিষেবা নিতে। তাই প্রথমে ঠিক হয়েছিল যে আমরা লিফট লিফট লাগাবো, হ্যাঁ লিফট লাগাবো। তা দেখলাম যে লিফট লাগাতে ষোলো সতেরো লক্ষ টাকা খরচ হয়। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে নিচের যে পিডব্লিউডি রুমটা ছিল প্রায় ভুষা হয়ে গেছিল, মানে বসার অযোগ্য হয়ে গেছিল, সেটাকে আমরা প্রথমে তেরো চোদ্দ লক্ষ টাকা খরচ করে ঠিক করেছি। আর এখানে পিডব্লিউডি যারা আমাদের জল সেকশন, ওই পিডব্লিউডি সেকশন, বিভিন্ন যে সেকশনগুলো আছে, সেই সেকশনগুলোর জন্য এই ঘরটাও আমরা সুন্দর করে আমরা একদম ঝাড়পুছ করে বানালাম, যাতে আমাদের আধিকারিকরা, শ্রমিক কর্মচারীরা সারাদিন সুস্থ পরিবেশের মধ্যে থেকে তারা সুন্দরভাবে কাজগুলো করতে পারে। প্রায় তেরো লক্ষ টাকার মতো পুরো এই বিল্ডিংটা এই এটা বানাতে খরচা হয়েছে। আমার মনে হয় যে আপনাদেরও পছন্দ হবে, খুব সুন্দর করে আমরা বানিয়েছি। এটা মানে উই পোকা ধরে একদম দেওয়াল দেওয়াল সব সাত ফাত নষ্ট হয়ে গেছিলো, চাদরও ভেঙে পড়তো, জল পড়তো। তো সেই জায়গায় আমরা এটা সুন্দর মানে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.